আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা অসমাপ্ত কাবাবের রেসিপি নিয়ে আসছি। সেটা হচ্ছে এই, মানে আজকে মনটা এত খারাপ, এত সুন্দর করে ভিডিও করলাম, কিন্তু দেখা গেল কি যে মাঝখানে মাঝখানে এবং শেষের দিকে আমার ভিডিওগুলো যে অফ ছিল আমি খেয়ালই করি নাই। তা ভাবলাম যে মানে যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব দেখাচ্ছি, বাকিগুলো মুখে বলে দিব। এখানে আমি মসুর ডাল দিয়ে গরুর মাংসের একটা চপ বানিয়েছিলাম, কাবাবের মতো একটা চপ বা পেঁয়াজুর মতো বলতে পারেন। খুবই মজা লেগেছে, আপনারা অবশ্যই বাসায় বানাবেন। আমি বলে দিব এখন কি কি দিয়েছিলাম। এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে মসুরের ডাল। সেই ডালটা ভিজিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি কতগুলো গরুর মাংস একদম সলিড, তেল চর্বি ছাড়া বা হাড় ছাড়া যে সলিড মাংস, ওইটাও আমি আমার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এক্ষেত্রে আমি ছুরি দিয়ে সুন্দর করে কেটে কেটে ছোট করে নিচ্ছি। অনেক সময় যদি দেখা যায় বড় বড় পিস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লেন্ডারের প্রেশারটা অনেক বেশি পড়বে, নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই কারণে আসলে আমি ছোট ছোট করে নিয়েছি। এখন আমি ভালো মতো এবার ব্লেন্ড করে নিব। এটার ভালো মতো যদি চপ বা আপনার চপারে দিয়ে আপনারা মাংসটা চপ করেও নিতে পারেন। সেক্ষেত্রে আমি ব্লেন্ডারে দিয়েছি, ব্লেন্ডারে দিয়ে তারপর ডাল আর একসাথে এটা ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে আসলে তেমন কিছু না, ব্লেন্ড করে নর্মালি আপনারা আদা বাটা, রসুন বাটা, আপনাদের পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে একটু গরম মশলার গুঁড়া দিবেন, হ্যাঁ, বা বাসায় যদি মাংসের কোনো মশলা থাকে ওইখান থেকে একটু গুঁড়া দিয়ে দিতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। এই যে আমি দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিবেন, কাঁচামরিচ কুচি। আমি যখন এই মানে জিনিসগুলো দিচ্ছিলাম, মশলাগুলো, তখনও আমার ভিডিওটা অফ হয়েছিল, আমি খেয়াল করিনি। আবার লাস্টে যখন ভেজেছি তখন আজকে আমার যে কি হয়েছে আল্লাহ জানে। তো অবশ্য আপনাদের সাথে আমি শেয়ার করতে চেয়েছিলাম খুব সুন্দরভাবে, যদিও খুব সুন্দরভাবে শেয়ার করতে পারলাম না, তা আমি মুখে বলে দিলাম। এখানে আসলে তেমন কোনো পরিমাপ নেই, আপনারা যেমন খান নর্মালি ওরকম দিলেই হবে। আর সাথে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি একটা ননস্টিকে নিয়ে নিলাম, আপনারা নর্মালি কড়াইতেও করতে পারবেন। একটু কম আঁচে, মানে কম হিটে এগুলোকে ভাজবো, কারণ হচ্ছে যেহেতু গরুর মাংস সেহেতু একটু ভালো মতো সেদ্ধ হলেই ভালো লাগবে। তো আমি ভালো মতো তেল গরম করে এটা মানে একটা একটা করে সবগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে সবচেয়ে মানে আমার খারাপ লাগছে যে আমরা এটা তো খাওয়াও হয়ে গেছে। আমি আমি ভেবেছিলাম যে আমার এটা ভিডিওটা হচ্ছে, আসলে যখন এডিট করতে বসেছি তখন দেখলাম যে আমি অর্ধেক ভাজা থেকে আমি পরের আর ভিডিওগুলোই ধারণ করিনি। আমি লাস্টে যে ভাজার পরে কেমন লুক আসে সেটাই ভিডিও করিনি। আসলে খাবারের আগে হচ্ছে দর্শনদারি, তারপরে হচ্ছে গুণ বেচারি। খাবারের ক্ষেত্রে কিন্তু এই প্রবাদটা একদম 100-এ 100। যে কোনো খাবার আগে দেখলেই কিন্তু অর্ধেক তৃপ্তি আসে, দেখলে বোঝা যায় যে এটা কেমন। তারপরে যদি দেখতে মনে হয় অনেক ভালো, সেক্ষেত্রে কিন্তু সেটা খেতেও ভালো লাগে। যদি দেখে চোখে রুচিতে না আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার খেতে গেলেও সেই জিনিসটা ভালো লাগে না। তো এই কারণে আমার বেশি আফসোস হচ্ছে যে আমি মানে শেষে আপনাদেরকে দেখাতে পারলাম না। সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।